এটি কিন্তু একটি অন্যতম গাছ। নমস্কার বন্ধুরা, আমি জয়, তোমরা দেখছো the garden life চ্যানেলের একটি নতুন video. তো আজ আমি বাগানবিলাস গাছের মধ্যে আমি এমন একটি গাছ তোমাদেরকে দেখাবো, যেই গাছটা ছাদ বাগানে এবং বাগানবিলাস গাছের মধ্যে এমন একটি গাছের নাম বলবো যেটা কিনা তোমরা সেই গাছ থেকে সারা বছরই ফুল পাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই যে এখন যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, গাছটার নাম হলো লেডি মামা ফরমোসা। গাছটার থেকে তোমরা কিন্তু সারা বছরই কম বেশি ফুল পাবে। গাছটাকে আমি কিন্তু খুব কম পরিচর্যা করেছি এবং খুব কম পরিচর্যা করার পর দেখো এত সুন্দর ফুল পেয়েছি এবং তোমরাও পেতে পারো। তো গাছটাতে কিন্তু আমার দুটি ডাল গ্রাফটিং বাঁধা, এটা কিন্তু আমার নিজস্ব গ্রাফটিং বাঁধা গাছটা। আজ থেকে প্রায় 4-4.5 মাস আগে আমি কিন্তু nurseary থেকে একটি ডাল ভেঙে নিয়ে এসে আমি কিন্তু গ্রাফটিং বেঁধেছিলাম এবং সেই গ্রাফটিংটা সাকসেসফুল হবে আমি ভাবতে পারিনি। তো সেটা এখন সাকসেসফুল হয়ে গিয়ে এখন এতটা পরিমাণে চেহারা নিয়েছে মাত্র 4 থেকে 4.5 মাস। এইবার আমি তোমাদেরকে গাছটার গ্রাফটিং দেখাবো। এইবার আমি তোমাদেরকে গাছটার গ্রাফটিংয়ে দুটো ডাল দেখাই। দেখো পুরো গোড়ার সাথে পুরো মিশে গিয়েছে গ্রাফটিংয়ের ডাল। এখানে একটা রয়েছে, এই যে আমার আঙুলের সোজাসুজি এখানে একটা রয়েছে, আর এখানে একটা রয়েছে, এবং এই পাশেও রয়েছে। তোমাদেরকে দেখাতে পারছি কিনা ঠিকভাবে বুঝতে পারছি না। গাছটায় কিন্তু দুটি ডাল গ্রাফটিং বেঁধেছি এবং দুটি ভ্যারাইটি। এটা হলো ম্যাজিক আইসক্রিম, তোমরা ফুলের কালারটা দেখে বুঝতে পারছো এবং পাতার ভেরিকেশনটাও দেখে বুঝতে পারছো। এটা হলো ম্যাজিক আইসক্রিম, এই একটা ডাল আর এই একটা ডাল। এখানে কিন্তু দুটো ডাল রয়েছে গ্রাফটিং, আর বাদ বাকি যে কটা দেখতে পারছো এগুলো কিন্তু লেডি মামা ফরমোসা। জাস্ট দুটো ডাল আমি গ্রাফটিং বেঁধেছিলাম, তো সেই ডাল সাকসেসফুল হয়ে গিয়ে আজ গাছের চেহারাটা এতটা। এই গাছটা তোমরা যদি বাড়িতে লাগাও তাহলে কিন্তু সারা বছরই ফুল পাবে এবং সারা বছর তোমরা যদি তোমাদের ছাদ বাগানকে আলো করে রাখতে চাও তাহলে কিন্তু তোমরা এই গাছটাকে লাগাতে পারো। এবং আমি তাদেরকে বলবো যারা খুব কম কম টাকায় গাছ কিনে সেই গাছ থেকে সারা বছর ফুল পেতে চাও, সারা বছর ফুল নিতে চাও, তো আমি তাদেরকে বলবো এই গাছটা তোমরা তোমাদের বাড়ির জন্য সংগ্রহ করো এবং গাছটাকে খুব কম যত্নে তোমরা কিন্তু এই গাছ থেকে গাছ ভরে ঠিক আমার মতন ফুল পাবে। আমি যেহেতু এখন প্রেসের কাজ করি সেই কারণে গাছকে কিন্তু পরিচর্যা করার সময় হয়ে ওঠে না। তাই দেখো যা পরিচর্যা করেছি তাই দেখো তাই অনেক, তাই গাছটা আমাকে এতটা ভরে ভরে ফুল দিচ্ছে। আমি যদি আরও পরিচর্যা করতাম তাহলে কিন্তু গাছটা জানি না আরও কত ফুল দিত, কিন্তু যতটা পরিচর্যা করেছি তো সেই আন্দাজে আমি কিন্তু খুব বেশি ফুল পেয়েছি। আমি কিন্তু এতটা ফুলের আশা করিনি। এবং এর পাশাপাশি গাছটা কিন্তু একটি রিপিটেড ব্লুমার, একবার ফুল হয়ে ঝরে পড়ার পর তোমরা কিন্তু এই গাছ থেকে আবার রিপিটেড ফুল পেতে পারো। এইবার আমি বলি গাছটাকে আমি কি করে যত্ন করেছি বা গাছকে আমি কিভাবে পরিচর্যা করেছি। প্রথমত আমি গাছটাকে নিয়মিত একটু পিঞ্চিং করেছি ছোট থাকা অবস্থায়। যখন ফুল যখন ঝরে পড়বে তারপর আমি একটু খাবার দেবো গাছকে, তা বাদে আর কোনো কিছুই করি না। এবং এর পাশাপাশি আমি কিন্তু শীতকালে যখন আমি শীতের গাছ করেছিলাম, তো শীতের গাছে আমি খোল পচা জল দিয়েছিলাম, সেই জলটাও কিন্তু আমি গাছে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে। এই গাছে কোনো রকম কোনো কিছু করিনি, কোনো পরিচর্যা করিনি, শুধু একটু নিয়মিত একটু হালকা করে গোবর সার একটু খাওয়া দিয়েছিলাম, তা বাদে আর গাছ কিন্তু আর কোনো রকম কিছু দিইনি। তাতেই দেখো আমার গাছের চেহারা এতটা। এই গাছটার video কিন্তু বেশ মাসখানেক আগে, 2 থেকে 3 মাস আগে আমি তোমাদেরকে কিন্তু দেখিয়েছিলাম, যখন গ্রাফটিংটা সাকসেসফুল হয়েছিল, গ্রাফটিং খোলার video এবং তার পাশাপাশি গ্রাফটিংয়ের ফুল পরিচর্যা এবং গাছকে যখন আমি রিপোর্টিং করেছিলাম সেটার video কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। এবার বলি bougainvillea গাছের মধ্যে একটি অন্যতম গাছ এবং যার কালারটা কিন্তু সম্পূর্ণভাবে আলাদা, এবং সেই গাছটার নাম হলো এই লেডি মামা ফরমোসা। এই গাছটা কিন্তু হেভি ব্লুমার গাছ। এবং এরপরে বলি কালারটা সম্বন্ধে, গাছটা যখন ফুল আসবে গাছে তখন কিন্তু তোমরা কিন্তু কালারটা কিন্তু একটু ডার্ক টাইপের দেখতে পাবে এবং বেগুনি পিঙ্কের মিক্স দেখতে পাবে, এবং আস্তে আস্তে যত দিন যাবে তত কিন্তু কালারগুলো কিন্তু ফেড হয়ে যাবে, ফেড হয়ে হালকা সাদা ভাব চলে আসবে। কেমন আমি তোমাদেরকে দেখাই, ক্যামেরাম্যান সামনে নিয়ে আসো, এদিকে নিয়ে আমার হাতে দিলাম। দেখো এই কালারটা কেমন ফেড হয়ে গেছে, আর এই ছোট কড়ি অবস্থায় কালারটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। মানে ফুল আস্তে আস্তে যত দিন যাবে তত কিন্তু কালারটা কিন্তু ফেড হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে খাবারের কথা বলি। এই গাছে কিন্তু তোমরা শুধু সামান্য গোবর সার দিলে আর সবজির খোসা পচিয়ে সেটাকে জৈব সারের video আমার চ্যানেলে রয়েছে, পারলে তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো এবং দেখে নিতে পারো, তাতে তোমাদের একটি জৈব সার তৈরি করা জিনিসটা সোজা হয়ে যাবে এবং বুঝতে পারবেন যে কীভাবে করলে জৈব সার তৈরি হয়। গাছের একটি অন্যতম খাবার, গাছের একটি অন্যতম খাবার জৈব সার, এবং আমি যেটা দিয়ে করেছি সেটার video তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। অনেক ইউটিউবার অনেক রকমের খাবার দেয়, কিন্তু আমি সেটা করি না, আমি নিজস্বভাবে খাবার দিই এবং নিজস্বভাবে খাবার দিয়ে গাছকে করার চেষ্টা করি। তোমরা কিন্তু আমার ছাদ বাগানে 40 থেকে 45টা মতন ভ্যারাইটি দেখতে পাবে এবং সবগুলোতে তো ফুল আসেনি, সেই কারণে তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। যেগুলোতে ফুল এসছে সেগুলো আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আমার এই গাছটার বয়স আনুমানিক 4.5 থেকে 5 মাস, আবার 5 মাসও নয়, 4.5 মাসই ধরে রাখো।
তো গাছটা যে এত তাড়াতাড়ি এত সুন্দর গ্রোথ নেবে কিন্তু ভাবতে পারিনি। এবং গাছটাকে আমি ছোট অবস্থায় একটি 4 ইঞ্চির টবে ছিল, সেখান থেকে আমি তুলে নিয়ে একেবারে আমি 12 কি 14 ইঞ্চি সাইজের এই বালতি উঁচু করে দাও, এই বালতিতে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। এবং অনেকে বলে যে বালতিতে বসাতে নেই, একেবারে ধাপে ধাপে বসাতে হয়, আমি কিন্তু সেটা করিনি, আমি নিজস্বভাবে করার চেষ্টা করেছি। এবং এই গাছ থেকে আমি যেটাই আমি শিখেছি বা এক্সপেরিমেন্টস করে যেটা পেয়েছি, তো গাছটা কিন্তু খুবই অপূর্বজনক একটি গাছ এবং বাগান বিলাসের মধ্যে একটি অন্যতম গাছ এবং খুবই সুন্দর। এবং লেডি মামা ফরমোসা, ফরমোসা গ্রুপের কিন্তু সবকটা গাছই কিন্তু একদমই মারাত্মক লেভেলের গাছ, যেটা কিন্তু তোমাদেরকে বলে বোঝানো যাবে না। চাইলে কিন্তু তোমরা ফরমোসা গ্রুপের সবকটা গাছই করতে পারো বাগানে এবং সবকটা গাছ কিন্তু হেভি ব্লুমার। ঠিক এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সেকেন্ড ব্লুমার, এর ফার্স্ট ব্লুমার কিন্তু এরকমই হয়েছিল, সেটা আমি তোমাদেরকে কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম এবং তার আগে তোমাদেরকে একটি লং ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম 5-6টা হেভি ব্লুমার ভ্যারাইটির সেই কালেকশান আমার ছাদ বাগানে, এবং তোমরা করতে পারো দেশি ভ্যারাইটির মধ্যে। এই গাছকে কিন্তু খুব অল্প যত্নে কিন্তু তোমরা করতে পারো, এটাই তোমাদের সাথে বলার ছিল। তো আজকের video এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে।
আমি চলে গেলাম।
হ্যাঁ।